কিরে সুতপা কদিনের জন্য তোকে কন্টেন্ট দিল বল? তোকে নয়, তোদেরকে মানে কদিনের জন্য কন্টেন্ট দিল? এটাই তো চেয়েছিলিস, আউটব্রাস্ট হোক, বেরিয়ে আসুক ওর মনের মধ্যেকার যত কষ্ট দুঃখ, আবার ঘুরে একটা অভিশাপ হোক, সেটাকে কন্টেন্ট করে এখন মোটামুটি তোর এক মাস চলে যাবে, তাই তো? তোর বা তোদের চলে যাবে, তাই তো? আরে তোরা তো এগুলোই চাস, এগুলো তো তোদের পুরনো খেলা। শোনো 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 বন্ধুরা শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি কি, এগুলো পুরনো খেলা, এগুলোর সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম বেশ কয়েক মাস আগে পর্যন্ত। জড়িয়েছিলাম মানে কি, মানে আমি জানি এই ঘটনাগুলো কি হতে পারে কি না পারে। এ মা, এই মহিলা মা, এই মহিলা মা নামের কলঙ্ক। যে মায়ের দু দুটো সন্তান থাকা সত্ত্বেও, যে মায়ের যে একটা একটা মহিলার বাচ্চা হয় না, একটা নারীর, সেই নারীকে বারবার বাঁচা বাঁচা বন্ধা বন্ধা, তোর তো নেই, তোর তো কোনো পিছুটান নেই, তোর তো জীবনেও কোনোদিন হবে না, তোর ভগবান কোনোদিন দেবে না, তোর ভেড়াটা আছে ওটাও দেখবি থাকবে না, ওটা কি পিছুটান, ও পিছুটান সারা জীবনের মতো চলে যাবে। এই যে কথা, মানে কি একটা সিঁদুর নিয়েও কথা। শুধু এ একা নয়, এদের একটা টিম আছে, এই নোংরা মানসিকতার মানুষগুলোর একটা টিম আছে। এরা তো প্রত্যেকে মহিলা নামের কলঙ্ক। এদের মধ্যে ছুরি বুড়ি আধ বয়সী মাঝ বয়সী সবার একটা টিম আছে। এরা চায় শুধু কন্টেন্ট, না হলে নিজেদের সন্তানকে কেউ কখনো কোনো ধ্বংসের মুখে ফেলে দেয়? আজকে আমি একজন মা, আমারও সন্তান আছে, আমি আরেকজনকে ততটুকুই কথা বলবো যতটুকু আমি নিতে পারবো। সে যদি আমার সন্তানের নিয়ে বলে, ঠিক কি না? এই একই কাজ সঞ্জয়ের সাথেও করেছিল। সঞ্জয় তার সন্তানকে নিয়ে টেনেছিল, তখন সঞ্জয় দা কাউকে ছাড়েনি। ঠিক এই রকম ঘটনা, এর কাজই হচ্ছে পায়ে পা দিয়ে ঝগড়া করা, পায়ে পা দিয়ে কন্টেন্ট বার করা, কারণ এর কাছে শুধু টাকা ম্যাটার করে, সন্তান, স্বামী, সংসার। এ বলছে না যে সুতপার সাথে যারা থাকে তারা ফ্রাস্ট্রেটেড, একদম ভুল কথা। সুতপা যেভাবে চলছে খুব ভালো পথে চলছে। সুতপাকে তো আবার ভালো করে ঘাঁটানো হচ্ছে বারবার। কি করে ভাই, একটা মেয়ে কোথায় আটকায়? সিঁদুরে আটকায়, সন্তানে আটকায়, আর বাবা মায়ে আটকায়। পরিষ্কার কথা, শ্বশুর শাশুড়িতেও আটকায় যদি সেই মেয়ে শ্বশুর শাশুড়ির প্রতি একটু সম্পর্ক ভালো থাকে। পরের বাড়ির মেয়ে ভাই শ্বশুর শাশুড়িতে পরে আটকাবে, আগে এসে কি আগে মেয়ে আটকায় বাবা মা, সিঁদুর, সন্তান। এবার সেই মানুষগুলোকে যদি বারবার অ্যাটাক করা হয়, বারবার একই জায়গায়, তোর নিঃশ্বাসে বিষ আছে, তোর চোখের দৃষ্টি খারাপ, যেখানে পড়বে ছারখার হয়ে যাবে, তোর না হতে পারা, তোর জীবনেও হবে না, তোর হোক যাক হোক যাক। মনে আছে পুরোনো কথাগুলো? মনে আছে পুরোনো কথাগুলো? মনে আছে? তারপর হচ্ছে তোর পিছু টান নেই, পিছু টান নেই। পিছু টান মানে কি? একটা মেয়ের পিছু টান মানে শ্বশুর শাশুড়ি সংসার এগুলো পরে, আগে হচ্ছে স্বামী সন্তান, এগুলো হচ্ছে একটা নারীর পিছু টান, একটা মহিলার বিয়ের পরে। সুতপার বাচ্চা হয়নি, কিন্তু তাহলে কে পিছু টান? তার স্বামী। পিছু টান নেই, তোর পিছু টান নেই, পিছু টান নেই, কথাটার মানে কি? একটা নারী, আমরা সুতপার কপালে সিঁদুর দেখিনি, আমরা সুতপার হাতে শাঁখা পলা দেখিনি, সুতপা জিন্স পরে, সুতপা শর্টস পরে, তা সত্ত্বেও সুতপার হাতে শাঁখা শাঁখা পলা থাকে। বরং আমরা বা অন্য কোনো অনেক মহিলা আছে যাদের হাতে চট করে খুব একটা সবসময় আমরা শাঁখা পলা পরে থাকি না।
আজকে কোন জায়গাটাতে সুতপাকে ছাড়া হয়েছে? একটা পুরনো কন্টেন্ট কোনটাতে কবে কি হয়ে গেছে সেটাকে তুলে দীর্ঘদিন, দিনের পর দিন ওই মেয়েটাকে বারবার খচানো হয়েছে, বারবার আক্রমণ করা হয়েছে। হ্যাঁ রে, তোকে আমি বলছি, তুই যদি এত সৎ হোস, তুই এখনো চুপ করে বসে আছিস কেন? এই তো সুতপা তোকে আজকে অভিশাপ দিল, যা তুই আইনের দ্বারস্থ হ। হ্যাঁ, দাদাকে বল, মানে তোর হাজব্যান্ডকে বল বাড়িতে, তুই আইনের দ্বারস্থ হ, যা, তোর ক্ষমতাটা আমরা একটু দেখি, তোর ক্ষমতাটা দেখি। তুই বারবার নিনু হয়ে যাস কেন? তুই বারবার চুপ হয়ে যাস কেন? কারণ কেন জানো বন্ধুরা, এই মহিলা হচ্ছে সর্বোচ্চ নোংরা, প্রত্যেকটা মানুষকে ঘাঁটিয়ে প্রত্যেকটা মানুষকে শেষ করে দিয়ে এসেছে শুধু দুটো পয়সার লোভে, শুধু দুটো পয়সার লোভে। একটা মানুষের হাজব্যান্ডও যদি বাইরে কোনো রেপুটেটেড কোনো সার্ভিস করে না, মানে কোনো রেপুটেটেড একটা স্ট্যান্ডে থাকে বা একটা কোনো, মানে যাই বলো না কেন, রেপুটেটেড কেন, যদি একটা চায়ের দোকানও থাকে তারও একটা সম্মান থাকে যে তাকে পাঁচটা লোককে নিয়ে চলতে হয়। এই মহিলা বলে আমার হাজব্যান্ড এই লেভেলে থাকে, আমার সন্তানরা এই জায়গায় পড়াশোনা করে। আজকের দিনে বলতে বাধ্য হচ্ছি, তোর মতো মায়ের ভিডিও না তোর সন্তানদের স্কুলে দেখানো দরকার, উচিত যে তুই সোশ্যাল মিডিয়া এরকম নোংরামো করে বেড়াস, এরকম নোংরা ভাষায় আক্রমণ করে বেড়াস। বুঝতে পারছিস? আমি জানি দুটো সন্তানের ক্ষতি হবে, আমি চাই না ওদের কোনো ক্ষতি হোক, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোর মতো মাকে না উচিত শিক্ষা দেওয়া দরকার। কেন বলতো? কারণ তোর সন্তানের দিকে আঙুল আঙুল উঠলে তোর কষ্ট হয়, কিন্তু যে মহিলাটা মা হতে পারেনি তাকে নিয়ে তোর খোঁচাতে বড় ভালো লাগে, তাই না? না হওয়ার জায়গাটায় তোর খোঁচাতে বড় ভালো লাগে। আবার তুই বলিস কিনা সুতপাকে যে মহিলা মানুষগুলো সাপোর্ট করে সেই নারীরা নাকি ফ্রাস্ট্রেটেড। ফ্রাস্ট্রেটেড কারা হয়? যারা সব পেয়েও তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন থাকে, না পাওয়া থাকে। তারা দিনের পর দিন যে মহিলার না পাওয়া থাকে তাকেও খোঁচাতে বাদ দেয় না। তুই তো সব পেয়েছিস, ঘর, বর, স্বামী, সংসার। তোর শ্বশুরমশাই তোর কাছে ছিলেন, তিনিও গত হয়েছেন মেসোমশাই। তাহলে তোর তো ফুটবল মাঠ, ফাঁকা মাঠ, তাই না? ফাঁকা ফুটবল মাঠ, তুই তো ফুটবল খেলে বেড়াচ্ছিস আরামে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তোর এত ফ্রাস্ট্রেশন কেন? একটা মেয়ে না হতে পারাটা তোকে বারবার আঘাত দিতে হয় কেন? হ্যাঁ, সুতপার তো কোনো প্রবলেম নেই, সুতপার স্বামীর তো কোনো প্রবলেম নেই, তোর এত প্রবলেম কেন? তুই কিসের ভদ্রতা দেখাস যে পরের বাড়ির স্বামীকে, পরের বাড়ির নারীর স্বামীকে ভেড়া বলে তোকে দুটো পয়সা ইনকাম করে খেতে হয়? তোর হাজব্যান্ড জানে যে তুই এরকম পরের বাড়ির হাজব্যান্ডকে ভেড়া বলে ডাকিস? আর সেই পুরুষটা কোনোদিন তোকে একটা ক্যামেরার সামনে এসে কোনোদিন তোকে নোংরা কথা তো দূরের কথা, তোর মুখের দিকে পর্যন্ত তাকিয়ে দেখে না। তোর লজ্জা লাগে না? তোর নিজের লজ্জা লাগে না? তুই নাকি এইভাবে রোজগার করে তোর বাবা মাকে খাওয়াস? তুই ভিডিওতে বলিস তোর বাবা মায়ের জন্য আর্নিং করিস, তুই এই পথে তুই আর্নিং করিস এইভাবে? একটা ভিডিও, সিঙ্গেল ভিডিও, যেখানে সুতপাকে অভিশাপ না দিয়ে, গালমন্দ না দিয়ে তুই ভিডিও করেছিস? দুদিন আগে পর্যন্ত তুই সুতপাকে প্যান্টির ভিতর মুখ ঢুকিয়ে নোংরা নোংরা ভাষায় উল্টো পাল্টাভাবে তুই আক্রমণ করেছিস। তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই আবার বড় বড় মুখ দেখাতে আসিস? তোর কাছে তো তোর বাচ্চাগুলো নিছকই কন্টেন্ট। সুতপা যখন তোর বাচ্চাদের অভিশাপ দিয়েছিল, তার পরের দিন তুই মনিটাইজেশন অন করে ভিডিও করতে বসেছিলিস, তোর বাচ্চাদের নিয়ে কাঁদছিলিস, তোর লজ্জা করে না? একটা ভিডিও মনিটাইজেশন অফ করে করতে পারতিস না তোর বাচ্চার জন্য? পারতিস কি পারতিস না? তুই তো সব জায়গায় প্রফেশনাল। সুতপাকে তুই কিসের জন্য বলিস? সুতপাকে তুই কিসের জন্য বলিস? ও তো নেই, ওর তো কোলে ভগবান দেয়নি, ও তো প্রফেশনাল হবেই, কিন্তু তোর তো দিয়েছে, তোকে তো প্রফেশনাল হওয়াটা মানায় না।
কিরে? হুম, সামান্যটুকু লজ্জাও তোর নেই। শুধু নিজের সন্তান, তুই শিল্পীদের বাচ্চা মেয়েটাকে পর্যন্ত স্যান্ডির সাথে যে শুয়েছিল সোমনাথের সাথে, সেই ভিডিওটাকে তুই কমিউনিটিতে দিয়েছিলিস। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? বল না না, লজ্জা করলে হবে কি করে, আমি তো পয়সা চিনি, তাই না? তুই কাকে বলতে বাকি রেখেছিলিস? সীমাদির বাচ্চাকেও তুই বলেছিলিস যে বাইক নিয়ে বেরোবে, বাকিটা ইতিহাস। তোর ইতিহাসের খাতা যদি খোলা হয় না, তোর হালখাতা পুজো হয়ে যাবে এই বৈশাখে। অক্ষয় তৃতীয়াতে তোর হালখাতা পুজো করিয়ে দিতে পারবো আমরা, বুঝতে পেরেছিস? তুই কাকে নিয়ে বলিসনি বল, তুই কাকে নিয়ে বলিসনি? মন্দিরার বাবা, মন্দিরার মা, চল সুতপা না হয় খারাপ, তুই সুতপাকে গাল দিয়েছিস, সুতপাকে উল্টোপাল্টা কথা বলেছিস, সুতপা খারাপ বলে সুতপার মা বাবাকে কথা বলেছিস, উল্টোপাল্টা নোংরা কথা বলেছিস, তাও চিন্তা কর, আমি তবু মেনে নিচ্ছি তর্কের খাতিরে। মন্দিরা তোর কি করেছিল? মন্দিরা পরকিয়া করে বেরিয়ে গেছিল, তুই মন্দিরার মাকে কেন গাল মেরেছিলিস? মন্দিরার মা তো তোর গুরুজন, তোর বাড়িতে যদি তোর কোনো গুরুজন কোনো খারাপ কাজ করে তুই তাকে গাল মেরে বেড়াবি? তোর এটা স্বভাব নাকি রে? হ্যাঁ কি রে, তোর স্বভাব তো মনে হচ্ছে তোর এটা ইনবর্ন, কারণ মানুষের চরিত্র দেখলে বোঝা যায় জন্মের পর থেকে তোর এটা জন্মগত, বুঝতে পেরেছিস? জন্মের পর থেকে তোর মা বাবা না তোকে মানুষ করার চেষ্টা করেছিলেন মানুষগুলো, কিন্তু তোকে মানুষ করতে পারেননি, বুঝতে পেরেছিস? ভাবছিস এই পাপের টাকায় বাম্মাকে খাইয়ে বিরাট পুণ্য করছিস, ছাই করছিস, তোর পাপ এতটুকুও কমবে না, জীবনেও কমবে না। প্রথমত মা বাবার মুখে তুই বিষ তুলে দিচ্ছিস, ওটা অন্ন নয়, বুঝতে পেরেছিস? একটা ক্যান্সার পেশেন্ট ম্যান্ডির বাবা, তুই তাকে পর্যন্ত নোংরা নোংরা ভাষায় ভিডিও করেছিলিস, নোংরা নোংরা ভাষায় গালমন্দ করেছিলিস, তাকে নিয়ে খিল্লি উড়িয়েছিলিস, সেই ভিডিওগুলো সমস্ত কিছু আছে। তোর শির দাঁড়া থাকে তো তুই আইনের পথে যা, যা সুতপাকে শাস্তি দে, দেখি তোর কত ক্ষমতা, যা। আমি তো তোকে বলছি, আমি তোকে বলছি, আমি তোকে ভিডিও দেবো, সুতপা তোকে যে কথাগুলো বলেছিল আমি তোকে ভিডিও দেবো, এবার তুই যা এগো, দেখি তুই কি করতে পারিস। এগা, ভগবানের হাতে ছাড়ছিস কেন? হুম, ভগবানের হাতে ছাড়ছিস কেন? আইনের হাতে ছাড়, দেখি তোর কত বড় ক্ষমতা। তুই তো প্রতিবাদ করতে এসেছিস, তাহলে ভগবানের হাতে ছাড়ছিস কেন? লেজ গুটিয়ে নিচ্ছিস নাকি? হুম, নোংরামোর একটা লিমিট থাকে। ছি, তোকে দেখলে এই জন্য আমার ঘেন্না হয় যে তোর মতো একটা মানুষের সাথে আমি সঙ্গ দিয়েছিলাম, তোকে আমি ভালো ভেবেছিলাম, তোকে আমার বুঝতে দেরি হয়েছে যে তুই স্বার্থ ছাড়া, টাকা ছাড়া তুই কাউকে চিনিস না, তুই সকলকে ল্যাং মেরে বেরিয়ে যাস। তোর এই নোংরামির জন্য তোর কাছ থেকে সরে আসতে বাধ্য হয়েছি, কারণ তুই ইচ্ছাকৃতভাবে মানুষকে অ্যাটাক করিস। তোর কন্টেন্ট চাই, প্রত্যেকটা মুহূর্তে কন্টেন্ট। একদিন যে একবেলা সুতপাকে হাতছাড়া করে না, একটা অন্য কন্টেন্টকে কোনোদিন ধরে না, সেই মহিলা সুতপাকে ছাড়বে? হুম হুম। না হলে যে কন্টেন্টের হয়ে প্রতিবাদ করেছিস, যে কন্টেন্টের হয়ে প্রতিবাদ করেছিস তুই, সেই কন্টেন্টের সঙ্গে তো সুতপার এখন আইনি লড়াই চলছে। কিন্তু দিনের পর দিন তুই সেই পুরনো কথা তুলে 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 দিনের পর দিন সুতপাকে তুই উচকে গেছিস। কিন্তু যাদের লড়াই চলছে তারা কিন্তু মুখে কুড়ো পেটে আছে, তারা চুপ করে আছে, কারণ এটা আইনি ব্যাপার চলছে, আমি কেন সেখানে কথা বলবো যতক্ষণ না আইন সুতপার গায়ে একটা সিলমোহর দিচ্ছে।
কারণ পুরো ব্যাপারটা আইনি মতে, কে জিতবে কে হারবে এগুলো সব আইনের ব্যাপার। আমরা প্রতিবাদ করেছি, বাকিটা আমাদের চুপ থাকা দরকার। কিন্তু তুই চুপ থেকেছিস না, তোর পয়সা চাই, পয়সা পয়সা, বুঝতে পেরেছিস? তোর মতো মহিলার চরম শাস্তি হওয়া দরকার, আর তোর সঙ্গে আরও কিছু নিচ মেন্টালিটির মানুষদেরও চরম শাস্তি হওয়া দরকার। আমি তো তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ, বুঝতে পেরেছিস? আজকের দিনে দাঁড়িয়ে বলছি, ওই দুটো ছোট্ট ছোট্ট ফুটফুটে সন্তান না, যে দুটো ভগবান তোর কোলে দিয়েছে, তুই ওদের মা হবার যোগ্য নোস। আজকে তোর মতো জঘন্য মেন্টালিটির মা বলেই না আজকে ওদেরকে, ওই দুটো বাচ্চাকে সাফার করতে হচ্ছে। তুই ওদের মায়ের যোগ্য নোস, মা হবার যোগ্য নোস। তোর পিঠে শির দাঁড়া থাকে তো তুই নিজের ভিডিওগুলো তোর হাজব্যান্ডকে দেখা, বাইরের লোক তো দূরের কথা, যে আমি প্রথম থেকে এই এই করেছি, এই এই বলেছি, তার বিরুদ্ধে আমাকে এই বলা হয়েছে। দেখ তোর হাজব্যান্ড তোকে বাড়িতে রাখে কিনা তুই দেখ। আদেও জানেন দাদা, তোর হাজব্যান্ডকে দেখে মনে হয় যথেষ্ট ভদ্রলোক মানুষটা, যথেষ্ট ভালো মানুষ। তোর হাজব্যান্ড জানে যে তুই এই এই কীর্তিগুলো করে বেড়াস? জানেন উনি? মানুষ নিজের পরিবারের জন্য অন্তত ভাবে, লোকের কথা আমি বাদ দিলাম, নিজের পরিবার, নিজের স্বামী, নিজের সন্তান, ভালো ভালো স্কুলে সন্তানগুলোকে দিয়েছিস, অন্যের বাচ্চার ভবিষ্যৎ কোথায় ভালো হবে তুই সেটা নিয়ে বলছিস? হ্যাঁ, টিনার বাচ্চার ভবিষ্যৎ মায়ের কাছে ভালো হবে কি বাবার কাছে ভালো হবে তুই সেটা নিয়ে বক্তব্য রাখতে বসেছিস? কে চায় তোর কাছে বক্তব্য? তুই নিজের ছেলেগুলোকে মানুষ করতে পারছিস? কি খাক মা হচ্ছিস, যার বাচ্চা নেই তাকে তোকে বারবার আক্রমণ করতে হচ্ছে, পুরনো কথা তুলে তুলে, পুরনো কথা তুলে তুলে। হুম, তাই তো কন্টেন্ট টু কন্টেন্ট হচ্ছে। সত্যি রিয়েলি তুই কন্টেন্ট টু কন্টেন্ট মানে ভিডিও টু ভিডিও ভিডিও করিস তুই? তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না? কোন যুদ্ধে নেমেছিস তুই? আদেও জানিস যে বাচ্চা মায়ের কাছে কতটা সেফ, মা জিনিস কি, বা মা কীরকম? তো ও তুই তো মায়ের আবার ভেদাভেদ বার করিস। মা দেহ ব্যবসা করলে কীরকম মা হয়, তারপরে মা চোর হলে কীরকম হয়, মা পরকীয়া করলে কীরকম হয়, তাই না? তুই তো আবার মায়ের ক্লারিফিকেশন দিতে বসিস, তাই না? হায় ভগবান, কারকে আমি প্রশ্ন করছি, সে বুঝবে মাতৃত্বের মর্ম, তাই না? ভাবিস যে সিজার করে দুটো বাচ্চা হয়ে গেল, পরপর দামাদাম দুটো বাচ্চা নিয়ে নিলাম, ব্যাস ব্যাস আমার ট্যাগ লেগে গেল মা। তুই আদৌ মা হওয়ার যোগ্য তো? আগে নিজেকে মায়ের যোগ্য করে তোল ওই দুটো সন্তানের, বুঝছিস তো? সন্তান দুটো তোর মতো মা পাওয়ার মানে তুই ওদের মা হওয়ার যোগ্যই নোস। ওদের ওরা আরও ভালো মা ডিজার্ভ করতো ভগবানের তরফ থেকে, তুই ওদের মা হওয়ার যোগ্যই নোস। যার জন্য আজকে তোর বাচ্চাকে অ্যাটাক করছে। কই আমার বাচ্চাকে তো আর পাঁচজন অ্যাটাক করছে না, আমারও তো কোলে বাচ্চা আছে, আমার বাচ্চাকে বারবার তো কেউ অ্যাটাক করছে না। কারণ কেন? আমি মাতৃত্বের মর্ম বুঝি, ওই জায়গাটায় কারোর হাত দেওয়া উচিত নয়, যার হোক বা না হোক, যার আছে বা নেই। সুতপার মতো লাখে লাখে কোটি কোটি অলিতে গলিতে মায়েদের বাচ্চা নেই। বারবার তুই কি বোঝাতে চাস যে মায়েদের বাচ্চা নেই তাদের পিছুটা নিন, তারা পিছুটা নিন?
তোকে বারে বারে বলতে হয় না গো তোমাকে বলিনি, এটা শুধু সুতপার জন্য, না গো তোমাকে বলিনি। মায়েদেরও কষ্ট বলে হয়, দুঃখ বলে হয়। তুই একটা জায়গায় বলেছিলিস না যে সুতপার যাদের ক্লিপিংস আছে আমার কাছে, ভিডিও টু ভিডিও বলছি, পুরো এতটা ক্লিপিংস আছে। তুই বলেছিলিস না যে যে মা মায়েরা সন্তান ধারণ করতে পারে না তাদের শ্বশুর বাড়িতে কোনো অধিকার নেই? কোন আইনের কথা বলছিস? যে মায়েরা শ্বশুর সংসারে সন্তান ধারণ করতে পারে না বিয়ের পর তাদের কোনো শ্বশুরবাড়িতে অধিকার নেই, তাদেরকে তাড়িয়ে দেওয়া দরকার, দূর করে দেওয়া দরকার। চিন্তা কর তুই কীরকম নিচ মেন্টালিটির মহিলা। আজকের দিনে দাঁড়িয়ে মানুষের মেয়েদের অধিকারের কথা বলা হচ্ছে, যেখানে ঘরে ঘরে মানুষ কন্যা সন্তানকে গর্বের সাথে বরণ করে তুলছে, লক্ষ্মীর আসনে বসিয়ে পুজো করছে, সেখানে তুই মেয়েদের নিয়ে এসব কথা বলছিস। তুই একটা ভিডিওতে দিয়েছিলিস, কপিরাইট ক্লেম খেয়েছিস যে বর বউকে ধরে পেটাচ্ছে। চিন্তা কর তুই কীরকম নিম্ন নিম্ন রুচিশীলা, মানে নিম্ন রুচিবোধ মানসিকতার একজন নরক নরকের কীট মহিলা, যেখানে আজকের দিনে দাঁড়িয়ে মেয়েদেরকে সম্মানের দাবি করা হচ্ছে, মেয়েদেরকে মাথায় করে রাখার চেষ্টা করা হচ্ছে, সেখানে তুই একটা পুরুষ হয়ে একটা মহিলাকে মারধর করছে, তুই সেটাকে সাপোর্ট করছিস। হ্যাঁ, একটা মেয়ে ভুল করতে পারে, একটা পুরুষও ভুল করতে পারে, তার মানে এই নয় যে একটা পুরুষ একটা মহিলার গায়ে হাত তুলবে। একটা জায়গায় বসে মানুষ শর্ট আউট করে, বড়দের সাহায্য নিয়ে শর্ট আউট করে, সালিসি সভা দিয়ে শর্ট আউট করে, অথবা আইনের দ্বারস্থ হতে হয়। আইন কখনো নিজের হাতে তুলে নিতে নেই, তুই সেটাকে সাপোর্ট করিস। একটাও ভিডিওর বাইরে আমি বলছি না, গলা তুলে বলছি আজকে তোর বিরুদ্ধে। তোর মতো মহিলার চরম শাস্তি হওয়া দরকার, চরম শাস্তি। আমি সুতপার কাছে দাবি করব এই মহিলাকে যেন কোনোভাবে না ছাড়া হয়। আজকে আমি সবার সহ্য প্রত্যেকটা মানুষের সমক্ষে বলছি, যে বা যারা মা হতে পারোনি, যে বা যারা দিনের পর দিন এই মহিলা জঘন্যভাবে মানুষকে এরকমভাবে টার্গেট করে, প্রত্যেকে কমেন্ট করে যাও প্লিজ, এই মহিলার চরম শাস্তি চাই, চরম শাস্তি চাই এই মহিলার। লিমিট আছে একটা। সুতপার ননদ তার ছেলের সাথে শুয়েছিলিস না? প্রমাণ করবি তুই? তুই ঘষটে ঘষটে সুতপাকে নিয়ে যাও কোর্টে, আদালতে নিয়ে গিয়ে ওকে প্রমাণ করাও যে কোন জায়গায় তুমি, কোন ফটোতে তুমি দেখাও, কোন ভিডিও তোর কাছে আছে দেখা, যে পুত্র সম সন্তান সম ভাগনা, একটা মামি ভাগনা সম্পর্ক, একটা মামি ভাবনা ভাগনার সম্পর্ক, যেখানে সুতপা ভাগনার সাথে শুয়েছে। তুই সংসার করার মেয়ে, তোর একটা বারও মনে হয়নি ও একটা কোনো বাড়ির বউ, মা হতে পারেনি তো কি হয়েছে? ওর সংসারে ওর শাশুড়ির সাথে ঝামেলা, তুই ওর শ্বশুর মশাই বারবার বলিস না যে তোর শ্বশুর মশাই বিরাট নাম করা মানুষ ছিলেন, তুই বিরাট বড় বাড়ির বউ। এই তোর শিক্ষা? এই তোকে সেই বড় বড় বাড়ির বউ করে নিয়ে গেছেন মানুষটা যিনি আজকে গত হয়েছেন, তোকে তার ভরা সংসারের দায়িত্ব দিয়ে গেছে। এই তোর রুচিবোধ যে তুই একজন রিটায়ার্ড, একজন অবসরপ্রাপ্ত স্কুলের শিক্ষককে তুই তার বৌমার সাথে শুয়েছিস, শোয়াসনি সুতপার সাথে সুতপার শ্বশুরকে? তুই কি ভাবছিস এই ভিডিওর ক্লিপিংসটা আমাদের কাছে নেই? তুই যদি সিদ্ধারা থাকে, তুই যদি সত্যিকারের প্রতিবাদ করতে নেমেছিস, তো তোর যদি সিদ্ধারা থাকে তুই আইনের পথে যা, দে সুতপাকে শাস্তি, দেখি তোর কত দম আছে। অভদ্র মহিলা কোথাকার, গুরুজনদেরকে অপমান করা দিনের পর দিন। সুতপা তোর কন্টেন্ট, সুতপার মা কি করেছিল, সুতপার বাবা কি করেছিল, সুতপা তোকে কোনো অংশে কোনোদিন কিছু বলেছিল? তোর মা বাবা মা অসভ্য, তোর বাবা মা নোংরা, এরকমভাবে কোনো কথা বলেছিল? কারণ <clears throat> সে জানে কন্টেন্ট তুই হতে পারিস, তোর বাবা মা নয়।
দিনের পর দিন, দিনের পর দিন বলেছিলিস না, একটা তুই তো বাঁজা মহিলা, তোর তো কোলে নেই, তোর তো পিছুটা নেই, ভগবান তো তোকে দেয়নি, তোর নিঃশ্বাস যেদিকে পড়বে ছারখার হয়ে যাবে। তাই একটা বাঁজা মহিলার, যে মহিলার বাচ্চা হয়নি সে বাঁজা, হ্যাঁ, এই নোংরা শব্দটা দিনের পর দিন, বন্ধা বাঁজা, হ্যাঁ, তোর তোর থেকেও যারা বয়স্ক কিছু মানুষ আছে, সমাজের কলঙ্ক এই ধরনের বয়স্ক মানুষগুলো, ঘেন্না লাগে এই মানুষগুলোর। পরিচয় দেওয়া তো দূরের কথা, দূর দূর পর্যন্ত ভগবান যেন কোনোদিন এরকম নোংরা মেন্টালিটির মানুষের সাথে সম্পর্ক না জড়ায়। ছি, ঘেন্না লাগে তোদের মতো রুচিবোধের মানুষের দিকে থুতু ফেলতে ইচ্ছা করে। আমি আমার সন্তানকে শেখাবো এই ধরনের মানুষকে দেখে তুমি থুতু ফেলবে বাবা, থুতু ফেলবে, এদের ছায়াও মারাবে না। ভগবান না করে তাদের কোনো চারিত্রিক বৈশিষ্ট্য তোদের মধ্যে চলে আসে এই প্রজন্মের মধ্যে। এ আবার এই সন্তানদের শেখাবে, এ আবার সমাজকে উদ্ধার করার প্রতিবাদ দিয়ে নেমেছে। অসভ্য মহিলা কোথাকার, দিনের পর দিন সুতপার বাবাকে, মাকে, বোনকে দিনের পর দিন নোংরাভাবে অ্যাটাক করে চলেছে। দিনের পর দিন একটা মহিলাকে নিয়ে দিনের পর দিন চলেছে। একটা দিন নেই, একটা মানে কি বলবো, একটা সিঙ্গেল ডে নেই যেদিন এই সুতপাকে নিয়ে একটা নোংরা ভিডিও নামায়নি এই মহিলা। আজকে আমি সুতপাকে বারবার রিকোয়েস্ট করবো, অনেক হয়েছে সুতপা, অনেক হয়েছে, হাত জোর করে তোমার কাছে বলছি, প্লিজ সুতপা, প্লিজ প্লিজ একটা চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি দাও তুমি, যেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ যেন দৃষ্টান্ত হয়ে থাকে এই এই অসভ্য মহিলা, এই রকম ধরনের আরও কিছু অসভ্য মহিলাদেরকে এমন একটা চূড়ান্ত শাস্তি দাও। খুব ভালো লাগে না দুটো অক্ষর বা যা, খুব ভালো লাগে না? বললাম তো, আমি তো তোর মতো নিচে নামতে পারবো না, শুধু এইটুকুই বলবো, এই দুটো ফুটফুটে সন্তান তাদের মা হওয়ার যোগ্য তুই নোস, তুই কোনোভাবে যোগ্য নোস। আর এই মহিলার প্রত্যেকটা ভিডিও যাতে এর বাচ্চা স্কুলে যায় সেই ব্যবস্থা সুতপা তুমি করো আইনের দ্বারস্থ হয়ে, কোনোভাবে আলাদাভাবে নয়, আইনের দ্বারস্থ হয়ে তুমি সেই স্কুলে ভিডিও প্রোভাইড ইয়ে করো, স্কুলে পাঠাও, যাতে দেখুক যে এই ধরনের কিছু নোংরা মানুষ, নোংরা মানসিকতার মানুষ এই বাচ্চা দুটোর মা। বাচ্চা দুটো স্কুলে যাক, কিন্তু এই মহিলার জন্য যেন এই ভালো স্কুলের গেট যেন সারা জীবনের মতো বন্ধ থাকে, যেন মাথা উঁচু করে কোনোদিন বলতে না পারে যে এই দুটো সন্তান আমার সন্তান। নোংরা মহিলা কোথাকারে, ফ্রাস্ট্রেটেড লেডি একটা, দিনের পর দিন নিজের না পাওয়া, নিজের না আশা পূর্ণ হওয়া জিনিস দিনের পর দিন একটা মহিলার উপর ঢেলে যাচ্ছে। কত বিষ আছে রে তোর মধ্যে, একটা বিষধর সাপের মধ্যেও বোধহয় এত বিষ নেই, কি করে একটা নারীর মধ্যে থাকতে পারে এত বিষ? তুই খুঁজিস সুতপার মধ্যে বিষ। একটা মেয়ে, যে মেয়ে লজিক্যালি কথা বলে, যখন লজিক্যালি কথার উত্তর দিতে পারিস না তখন তার পরিবারকে ধরে অ্যাটাক করতে হয়। সুতপা কটা উত্তর তোকে দেয় রে, কটা উত্তর তোকে দেয়, কটা ভিডিও তোকে নিয়ে নামিয়েছে, কটা ভিডিও নামিয়েছে। একটা মেয়ে সব সহ্য করতে পারে, একটা মেয়ে স্বামীর সিঁদুর আর হচ্ছে একটা সিঁদুরের সিঁদুর মুছে দেওয়া, আর একটা হচ্ছে তোমার কি বলে সন্তান, এই দুটো নিয়ে কখনো সহ্য করতে পারে না। সেই জায়গায় তুই দিনের পর দিন আঘাত করেছিস টিনাকে নিয়ে, টিনার পরিবারটাকে নিয়ে, টিনার মাকে বাবাকে, সেখানে তো কোনো অংশ সুতপা নেই। তাহলে তুই টিনার মা বাবাকে কেন বলতে গেছিস? আসলে তোর এটা স্বভাব, তোর এটা প্রতিবাদ নয়, এটা তোর স্বভাব।
এইগুলো আদালতে বিচার এবার হোক। সুতপা, তোমার কাছে বারবার আমি রিকোয়েস্ট করছি এইগুলোর বিচার হোক, কারণ এই মহিলা আসলেই একটা নোংরা মুখোশধারী মহিলা। কোনো ভদ্রবাড়ির মানুষ অন্তত একে দেখবে না। যারা এর মতো নিচ মেন্টালিটি, এর মতো না পাওয়া মানুষের মধ্যে কাজ করে, তারা একে দেখে। যারা প্রতিবাদের নাম করে এই নোংরামি ছড়িয়ে যাচ্ছে দিনের পর দিন, তারা একে দেখে। অথবা কোনো ভদ্রবাড়ির মানুষ না কোনোদিন দেখবে না, যারা ভদ্রভাবে বাচ্চাদেরকে মানুষ করতে চায় ছোটো থেকে। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত রইল। ঘেন্না লাগে এরকম মানুষদের মুখ দেখতে। ভিডিওর সেকশন খুললে, ইউটিউব খুললে এই মানুষগুলোর মুখ দেখতে ঘেন্না লাগে। মনে হয় যেন এদের ছায়াও আমাদের শরীরে যেন না পড়ে, না বুঝি আমাদের সন্তানদের কোনো ক্ষতি হয়ে যায়। ছি।